ইংলিশ প্রিমিয়ার লিগে জমে উঠেছে শিরোপা লড়াই। নিজেদের সবশেষ ম্যাচে হেরে শীর্ষস্থান হাতছাড়া করেছে আর্সেনাল। লিভারপুলও পয়েন্ট হারিয়ে নেমে গেছে তিনে। অন্যদিকে বর্তমান চ্যাম্পিয়ন ম্যান সিটির অবস্থান চূড়ায়। তিন দলের বাকি ছয়টি করে ম্যাচ। শীর্ষ তিন ক্লাবের জন্য প্রতিটি লড়াই সমান গুরুত্বপূর্ণ।
যেন একই ঘটনা পুনরাবৃত্তির পথে আর্তেতার আর্সেনাল। গত মৌসুমে প্রায় পুরোটা সময় টেবিলের শীর্ষে থেকেও শেষ দিকের দুই হারে শিরোপা জয়ের স্বপ্ন পূরণ হয়নি। এবারও ৩২তম রাউন্ডে এসে অ্যাস্টন ভিলার কাছে হেরে নেমেছে দুইয়ে। টাইটেল রেসে টিকে থাকতে উলভারহ্যাম্পটনের বিপক্ষে জয় ভিন্ন অন্য কোনো পথ খোলা নেই। লিভারপুল সবশেষ ম্যাচ হারে ক্রিস্টাল প্যালেসের কাছে, তাও আবার অ্যানফিল্ডে। আর্সেনালও ঘরের মাঠে সবশেষ ম্যাচ হেরে বিপদে, মাঝখান দিয়ে ম্যানচেস্টার সিটির পোয়া ১২। এখন ২ পয়েন্টের লিডে টেবিল টপার সিটিজেনরা।
Coolly, Arsenal were caught on the break.
epl শিরোপা লড়াই বরাবরই জমে থাকে, এবারও ত্রিমুখী লড়াই রোমাঞ্চ জমিয়ে রেখেছে। বাকি ৬ রাউন্ডে তুলনামূলক সহজ ম্যাচ ম্যান সিটির জন্য। গার্দিওলার দল ৪টি অ্যাওয়ে ম্যাচ খেলবে ব্রাইটন, নটিংহাম ফরেস্ট, ফুলহ্যাম ও টটেনহামের মাঠে। অন্যদিকে ইতিহাদে আতিথ্য দেবে উলভারহ্যাম্পটন এবং ওয়েস্টহ্যামকে। শক্তিমত্তা বিবেচনায় টটেনহামই বড় প্রতিপক্ষ। আর্সেনাল পরের ৬ ম্যাচের দুটি খেলবে প্রতিপক্ষের মাঠে। টটেনহাম ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে তাদের মাঠে খেলবে আর্তেতার দল। এমিরেটসে খেলতে হবে অ্যাস্টন ভিলা, চেলসি, বোর্নমাউথ ও এভারটনের বিপক্ষে। Tottenham, Manchester United, Chelsea, Aston Villa প্রতিটি ম্যাচই কঠিন গানারদের জন্য। লিভারপুলের ৪টি ম্যাচ প্রতিপক্ষের মাঠে। ফুলহ্যাম, এভারটন, ওয়েস্টহ্যাম এবং অ্যাস্টন ভিলার মধ্যে ভিলাই বড় প্রতিপক্ষ। আর অ্যানফিল্ডে অলরেডস লড়বে উলভস ও টটেনহামের বিপক্ষে, যেখানে টটেনহামই বড় নাম। আর্সেনালের ২ দশকের অপেক্ষার অবসান কি হবে, নাকি ক্লবকে বিদায়ী উপহার দিবে লিভারপুল, নাকি শিরোপা ধরে রাখবে গার্দিওলার ম্যান সিটি? সামনের ৬ রাউন্ডের প্রতিটি যেন ফাইনালের মতো। Galib Hasan, Independent News.